তোলা দান্দা। ও একটা ছবি তুললে পিছনে যাই ফেসবুকে পোস্ট করবে যে নেতার লাগে অতি ঘনিষ্ঠ সময় আমি।
যাই হোক, হাঙ্গা দেশের মানুষ, এই যে আমি নেতা হওয়ার পরে আর ক্যাডে যাইবে আমার ডে, সবাই আমার ডে নালিশ বিচার সালিশ।
মামু গাড়ির ভাড়া দেবেন না? ওহ, আপনাদের এই গাড়িটা সারিয়ে দিয়ে আইছেন, হেবেটারে ভাড়া দেন না, হেবেটা আমার দ্বারা যাই কয় আপনারে ভাড়া দিতে কইছি, আমি ভাড়া পাবো কমে? এটা ড্রাইভারে আমার গাড়িতে নামতে দেবে না ভাড়া না নিয়া।
আমার বাইক নিয়ে এখনো ছোট আছে, বাইক নিয়ে এখনো বোঝে না যে আমি যে একটা নেতা হয়ে গেছি। আগে যেরকম বাইক নিয়ে আমার লোক কুচাইল করছে এইরকম কুচাইল কা হন। আরে বেটা একটা সবাই আছি এই সময়, এই সবাই ওই যা বাইক নিয়ে হন দেখবো না আমি, যা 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 যা। ঘটনা হয়েছে কি, মানে যাই হোক যেখানে ছিলাম, এইটাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি, একটা উদাহরণ বানাই, তোমাদের নেতার মনে করো একটা গাড়ি নাই, গাড়ি ভাড়া করিয়ে আয় বা পায়ে আইতে আয়, এটা ভালো দেখায়। তোমরা মান্য নেবা যে তোমাগো নেতা পায়ে আইতে এনে ভয় উলা জুলা নেতা, আনা কানা নেতা গাড়িতে চলে, তোমাগো নেতা পায়ে আইতে, এটা তোমরা মান্য নেবা? অয় এটা। এই জন্য কি করতে হইব, আমার দলে থাকতে তোমাদের প্রথম কাজ টাকা ম্যানেজ করা, ফান্ডিং করা। যাও তোমরা ফান্ডিং এর ব্যবস্থা করো।
হেডা নয় আমরা ব্যবস্থা করলাম, তাই নেতা হেডা আমরা কি বাইলে ব্যবস্থা করলাম?
তা কথা তো তুমি একই কথা কইলা, এটা নয় আমরা ব্যবস্থা করলাম, তাই আমরা কি বাইবেল ব্যবস্থা করলাম? কথা সেও আগে। মেয়া এই দেশে যত অবৈধ ব্যবসায়ী আছে, বড় বড় অবৈধ ব্যবসায়ী, চোরা কারবারি, হ্যাগোদারে যাও আত্মাতো, হ্যাগোদারে যাইয়া মেইল করো, মেইল।
কি মেইল? জিমেইল?
না।
তাইলে কি ইমেল?
না।
হেলে কি মেল?
ব্ল্যাকমেইল। এই দেশে এই পার্টি থাকতে কোনো অবৈধ ব্যবসা চলবে না, বন্ধ হয়ে যাবে সবকিছু। কঠিন আকারে তাদেরকে হুঙ্কার দাও, চাপ দাও। হ্যাঁ, আবার একটু নরমও দেবা। কিরকম? তোমরা যদি অবৈধ ব্যবসা চালাইতে চাও, এই পার্টিরে ডোনেশন দিতে হইবে।
নেতা সাহেব, অবৈধ ব্যবসায়ীকে যে টাকা নিলেই কি আমাকে ফান্ডিং হয়ে যাবে?
বৈধ ব্যবসা যারা করে তাগো কাছে যাইও চাইতে হবে সুন্দর করিয়া। প্রথমে তাদেরকে কি করবা, দাওয়াত দেবা আমাগো অনুষ্ঠানে, আমাগো সম্মেলনে আসবে, পেট ভরিয়ে সাইডে ডাইল ভাত খাওয়াবা, খাওয়াইটা হয়ে চারিপাশে গেজিয়ে ধরবা, দরিয়া বলবে দেন আমাদের এই পার্টিতে আপনারা কিছু শরিক হন।
নেতা, তারা যদি টাকা না দিয়ে আমাদের উপর চিল্লায়।
তোর এই শরীরের দ্বারা তোর এই কথাটা যায়, এই শরীর নিয়ে তুই এই কথা কইতে পারো? এই কথা কইবে অন্যান আমাস আর রুগী। এ তুই ওই কথাটা তুই ক দেহি,
তারা যদি টাকা দিয়ে আমাকে পরে চিল্লায়।
এই আলাপ গর্ব, তোর কপি করতে কইছি, ওর কথা নকল করতে কইছি। এই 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 আমাকে উপরে চিল্লাইবে এমন কোন ক্ষমতা আছে? এই পার্টির একটা নেতার লগে, একটা কর্মীর লগে মুখ উঁচা করিয়ে কথা কইবে, চিল্লাই কথা কইবে, এটা আমরা মাইনে নেব?
ফোন আইছে মামু, ফোন আইছে মামু।
আমরা এটা তুই থাম, তুই লাউড দে, আমরা তো মাইনে নেব না।
এই হাম চিল্লা চিল্লি করে খারাপ করবো। আমার 7 মাসের বাড়ি ভাড়া বাঁচিয়ে রয়েছে। আমার বাড়ি ভাড়া না দিলে তোর ঘাড় ভাঙিয়ে গেল। হালার বালা, হালার বালা, তুই বাড়ি আয়।
কাট কাট। ঘটনা হয়েছে, আপন মানু কোনোদিনও নেতা মনে করে না। আমার বাপের বয়স আমাকে বাড়ি এলা মনে হয় পত্রিকায় দেখা হলো যে বাড়াইতে যে তোমার একটা নেতা হয়ে গেছে, এটা জানলে বাড়ি খালি করে দিতে একটা কথা কইতে না। বাইক নিয়ে আসলে কি মানে এখনো রাজনীতির যে খেল, ওই খেল এখন খেলে এখনো বুঝতে পারে নাই, বোঝা গেছে? ও ভালো কথা তালুকদার, তুমি না একটা ছেলের কথা বললা, ভালো কাটিং মাটিং দিতে পারে একদম।
ও হ্যাঁ, আমার একান্ত কর্মী, আমার প্যানেলের লোক, ওই যে পোটলা মাচুর।
জি, প্রিয় অভিভাবক আমি।
এই গরমের মধ্যে আমরা পার্টি অফিসে বইয়ে পার্টি করতে পারি, গাম বাইরে যায় না। আমাকে কি একটা এসি আলা অফিস লাগে না?
হ্যাঁ লাগে।
দখল দাও।
কি করব?
ওই মোড়ে, ঠিক ওই মোড়ে যাই, কোন ডাইনাতে না, ডাইনাতে একটা ক্লাব আছে, ওই ক্লাব দখল দাও, ওটা এসি আলা ক্লাব শুনছি।
অবশ্যই পারবো। আজকে বিকেলের ভিতর আমি ওই ক্লাব দখল দেবো, আপনি রাত্রির মিটিং ওই ক্লাবে যেই করবেন।
দেখছো, নেতা আমাকে জন্য এসিওয়ালা পার্টি অফিস দখল দিতে আছে। এই নেতার মতো কি নেতা আছে? নেতা কি আছে?
আছে।
কোন সে নেতা?
ফজলু ভাই, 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 ফজলু ভাই।
তালুকদার সাহেব, আপনি এই জায়গায় দাঁড়ান। আপনি আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা, আপনি কেন ভিতরে যাবেন? আমি ভিতরে যাই সব ফাঁকা করে চেয়ার পাতাই দেবো, আপনি যাই বসে পড়বেন।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে।
এই জাহাঙ্গীর চল।
জয় জয় জাহাঙ্গীর।
আচ্ছা তুই আগে চল। এই চল সব ঢোক। এই এই আজকে তো এই ক্লাব আমরা দখল দিলাম, এই জায়গায় আমরা পার্টি অফিস বানাবো। তুই এক কাজ কর, তুই 2 মিনিটের ভিতরে যেতে পারি, যা যা।
আপনারা কি জানেন এটা কাগো ক্লাব?
ওরে বাবা, আমার মাথা তো গরম হয়ে যাচ্ছে, তোর তো এত কথা শোনার আমার সময় নেই। এই জাহাঙ্গীর মালটা দে।
বস, জয় জয় জাহাঙ্গীর। মাল কোনটা দিমু, দানা না পানি?
ওরে বাবা দানা, মেশিন বাইর কর, মেশিন।
দেখেন তো, মোরে দেখলে বোঝা যায় কিনা এটা ক্যাগো ক্লাব হইতে পারে।
এটা কাকে ক্লাব দাদা?
<laughs> তোরে বুঝামু এটা ক্যাগো কেলাব, আর তুই আমার পাশে বইছো না, তোরে বুঝামু তুই কার পাশে বইছো।
ও বাবা, এ একই জিমে পাসার মারলে নাকি? কেউ দিতেই না।
ও তালুকদার সাহেব, দেখেন আমার কি অবস্থা করিছে। আপনারা প্রিয় অভিভাবক ভাবতাম, দেখেন আমার কি অবস্থা।
এ তোর এই অবস্থা হইলে কেমনে?
আপনি আমারে কোথায় পাঠাইছেন জানেন?
কে ক্লাব দখল দিতে?
কোন ক্লাব জানেন?
কোন ক্লাব?
সৈনিক ক্লাব। ওই আর্মি যে অফিসার রিটায়ার্ড করে তারাই মিলে ওই ক্লাবটা বানাইছে। দেখেন আমার মায়ের হাতটা কি করেছে, ভাঙি দিয়েছে। এখন আমি ভাত খাবো কিরাম করে আল্লাহ।
আরে ভাত খাবি কেমনে হে চিন্তা পরে, আমি চিন্তা করতে আছি তুই বাথরুমে যেয়ে পানি খরচ করবি কেমনে।
কেন বামাতি করবো?
আরে বেড়া বা আমার কাছে বদলি ধরবি কি দিয়া?
আরে আল্লাহ,
এটা তোরা বাঁচলি কেমনে?
আমাকে কইছে তোরা বাইসে গেলি ওরে হাসপাতাল লই যাবি।
আমি যে একটু মদ গাঁজার ব্যবসা করে খাতাম, কেন এই দলে আমি আসলাম?
আরে বেটা, যে দলের লোক ত্যাগ স্বীকার করে মায়ের খায়, হেরা দলে অনেক বড় বড় পর্যায়ে যাইতে পারে, অনেক বড় পদ পজিশন পায়। তুই জানো একটা দল আছে, এই দলের লিডার মায়ের খাইতে খাইতে বড় নেতা হয়ে গেছে। তুই তো দেখতে এসে আমার চাইতে এক লেভেল উপরে উঠে গেছো। যা রে লই হাসপাতালে যা।
আরে বসের নাম হলে টোপলা মাসুদ, হ্যাঁ নাহলে হাত ভাঙ্গা মাসুদ। এ বস পাও ভাঙছে, ল্যাঙ্গা মাসুদ।
পা ভেঙে গেছে, পা।
আল্লাহ বাঁচাইছে, আমি যাই না এই ভিতরে।
কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন, এত স্বল্প সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন?
যে আমরা বাংলাদেশের 64টা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি, শুধু জেলা না, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা কমিটি গঠন করে দিয়েছি।
কি বলেন, এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন, এত কর্মী কোথায় পেলেন?
এত লোক কি? আরে বাবা, আমাকে একটা কর্মীর ভাগেই তো 20-30টা জেলা ভাগে পড়ছে, তারা একাই 20-30টা জেলার কমিটি।
এক্সকিউজ মি, ভুল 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 হয়েছে, কোথাও কোথাও ভুল হয়েছে। তোর কথা বলতে বলছি। এইদিকে আয়। এক্সকিউজ মি, ওর সাথে একটু পার্সোনাল আলাপ করব, শোন।
হ্যাঁ বলেন।
যে আপনাদের শুনতে ভুল হয়েছে, সে বলতে চাইছে যে বিভাগীয়ভাবে একটা কমিটি দেয় না, যে এক বিভাগের আন্ডারে 10-12টা জেলা থাকে, তার একজনের দায়িত্বে থাকে, যেমন বিভাগীয় কমিশনার, ওই টাইপেরই আমরা ওইরকম কমিটি দিছি, সে সেইটা বুঝাইছে।
আচ্ছা আচ্ছা স্যার, যাই হোক, আপনাদের খুব একটা আন্দোলন দেখা যায় না, কিন্তু গতকাল আপনারা একটি আন্দোলন করেছেন। আপনাদের আন্দোলনের পিছনে সারিতে কিছু ভদ্র মহিলাদের দেখলাম।
মা বোনেরা।
হ্যাঁ, মা বোনেরা ছিল। মা বোনদের দেখলাম, যাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের দলের নামটা কি, কিন্তু পরিতাপের বিষয় তারা তাদের দলের নামটি বলতে পারেনি। এই মহিলারা আসলে এসেছে কোথা থেকে আর তারা দলের নামটা কেন বলতে পারলো না?
হেরা দলের নাম কইবে কি পাইলে? হ্যাঁ তো আনছি ভাড়া করিয়া। আরে বাবা, একটা ভুল আমাকে এখানে হইছে, আমরা যখন ভাড়া করছি হে করে নাম মুখস্থ করাইনি। তবে সংগ্রামী বন্ধুগণ, আপনাদের মাঝে আমি কথা দিয়ে যাচ্ছি, দ্বিতীয়বার যখন মিছিল মিটিং এ মহিলাদের ভাড়া করব, তাদেরকে আমরা নাম মুখস্থ করাইয়ে ছাড়বো ইনশাআল্লাহ।
এই থাম,
নেতার মতো হইছি না মামু?
কথা কইতে কইছি তোরে, তোর কান আমি ফাটাইছিলাম তোরে। এক্সকিউজ মি, প্রশ্ন আমাকে করবেন তো ওকে প্রশ্ন কেন করেন?
আচ্ছা যাই হোক বাদ দেন। শুনলাম আপনাদের দলের একজন নেতা কর্মী সে নাকি মাদক ব্যবসার সাথে জড়িত।
না না, ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে। এই ধরনের কোনো কর্মী অন্তত আমাদের এই পবিত্র দলে নাই।
না না আছে তো, সে চাঁদাবাজিও করে আবার দখলদারিত্ব করে। গতকাল সেনা ক্লাব দখল করতে যে সে গণপিটুনিকে এখন হাসপাতালে ভর্তি।
নাই নাই, আর থাকলেও কোন বহিষ্কার করতে দিছি, বহিষ্কার ঝামেলা খালাস করে।
যদি এই ধরনের কোনো লোক আমাদের কমিটিতে নাই, আমাদের দলে নাই, থাকলে আছে, থাকলে আমরা বহিষ্কার করে দিচ্ছি। আমাদের এখন একটা মিটিং আছে জরুরি, কি আছে না?
কই না তো
আছে আছে, ওই মিটিং এ আমরা এখন যাব, যাই আপনাদের সাথে পরে আবারও কথা হবে। সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। এই, তুই আয়।
দেখ, যে দলের জন্য আমি এত পরিশ্রম করলাম, এত ত্যাগ স্বীকার করলাম, সেই দল আমারে ত্যাগ করে দিলে।
বস, আজকে যে কমিটি হয়েছে না, এই কমিটিতে আমাকে কারো নাম নাই।
ওই নেতা মেতা আমি রাখবো না, সব উড়াই দেবো, দল সব উড়াই দেবো।
বস, আমরা মাঠ পর্যায়ে যারা থাই এরা আজীবন অবহেলিত, আরে ফায়দা লয় সব নেতারা।
দলের জন্য কত কিছু করলাম আর দল আমাদের সাথে বেইমানি করলো।
ওরে আমাকে নাই সময়ের মূল্য নেই, আমরা এই মদের ব্যবসা, জুয়ার ব্যবসা, গাঁজার ব্যবসা করে খাই, কিন্তু যারা মেধাবী চাকরি বাকরি ছেড়ে দিয়ে সম্পত্তি বিক্রি করে, জমি জমা বিক্রি করে এই দলের পিছনে সময় দেয়, তাকে যদি দল এইভাবে ত্যাগ করে তাকে কতটা কষ্ট লাগে, তারা কতটা অসহায় থাকে একবার চিন্তা করে দেখ।
বস, এই নেতাকে এখন শক্ত একটা দমন করতে হবে। এ তোরা কি যাবি আমার লগে? চল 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 চল।
হে হালাক গল্প, রাজপথ কাঁপামু আমরা, চান্দাবাজি করবো আমরা, দলদারি করবো আমরা। তোর যা মন চাই তুই তাই করবি, যারে মন চাই দলে ঢুকাই, যারে মন চাই দলতে বাইর করিস। হ্যাঁ, এগুলাকে চলবে।
এই তুই থাম, আগে ওরে বানা। এ দোস্তরা ধর। বানা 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 বানা।